মোহর্র মেরে দশ তারিখ না যত দিন কৌ মে মসা নাজত সেই দিন মুহর্র মেরে দশ তার মুসার দিন কৌ মে মসা নাজত সেই দিন মুহর্র মেরে দশ তার মুসার দিন কৌ মে মস নাজত সেই দিন সেই খুশিতে আমরা সবাইছি আমরা খিয়েই দিন মুহর্র মেরে দশ তারিখে না যেতে দিন কৌমে মুসারনা যেতে পেছিল সেই দিন মুহর্র মেরে দশ তারিখে না মুসার দিন কৌমে মুসনা যেতে পেয়েছিল সেই দিন লাঠিরা ঘাতে হলো বারো রাস্তা দুপাশে সরে গেল স্রোতধারা লাঠিরা ঘাতে হলো বারো রাস্তা পাশে সরে গেল স্রোত ধারা লাঠি রাঘাতে হলো বারো রাস্তা দু পাশে সরে গেল স্রোত ধারা সেই খুশিতে আমরা সবাইছি আমরা কি এই দিন মোহরমের দশ তারিখ না যাতে দিন কৌমে মোসা না যাতে পেয়েছিল সেই দিন মোহরমের দশ তারিখ না যাতে দিন কৌমে মুসা নাজাত পেছিল সেই দিন ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে পার হল কৌমে মুসা সারে সারে ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে পার হলো কৌমে মুসা সারে সারে ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে পার হলো কৌমে মুসা সারে সারে সেই খুশিতে আমরা সবাই সিয়াম কি এই দিন মুহরমের দশ তারিখ না যাতে দিন কৌমে মুসা না যাতে পেয়েছিল সেই দিন মুহরমের দশ তারিখ না যাতে দিন কৌমে মুসা না যাতে পেয়েছিল সেই দিন মহান প্রভুর শুক্রিয়ায় প্রিয় নবী রাখলেন সিয়াম বিগত বছরের গুণা মাফে হব সফলকাম মহান প্রভুর শুক্রিয়ায় প্রিয় নবী রাখলেন শিয়াম বিগত বছরের গুনা মাফে হব সকল কাম মহান প্রভুর শুক্রিয়ায় প্রিয় নবী রাখলেন শিয়াম বিগত বছরের গুণা মাফে হব সকল কাম সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন রমের দশ তারিখ না যাতে দিন কৌমে মে মোসা নাজাতে পেয়েছিল সেই দিন মোহারমের দশ তারিখে মোসার দিন কৌমে মুসা মসা নাজাতে পেয়েছিল সেই দিন পতন হবে জালেম সফল হবে আল্লাহর কাটি মুমিন এমনি ভাবে পতন হবে জালেম চিরদিন সফল হবে আল্লাহর কাটি বান্দা মুমিন এমনি ভাবে পতন হবে জালেম চিরদিন সফল হবে আল্লাহর কাটি খুশিতে আমরা দশ তারিখে নাচাতে মুসার দিন পেয়েছিল সেই দিন মোহরমের দশ তারিখে নাচাতে মুসার দিন কৌ মে মসা নাজত পেয়েছিল সেই দিন সেই খুশিতে আমরা সবাই শিয়াম রাখিয়ে দিন মুহর মেরে দশ তারিখে না যাতে মুসারে দিন কৌ মে মসা নাজতে পেয়েছিল সেই দিন মুহর্রমেরে দশ তারিখে না যাতে মুসারে দিন কৌ মে মসা পেয়েছিল সেই দিন মুহর্রমেরে দশ তারিখে না যাতে মুসার দিন কৌ মে মুসা নাজতে পেয়েছিল সেই দিন